সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি Dhaka মতিঝিলে। এটা হচ্ছে টিএনটি কলোনি। টিএনটি কলোনির সামনের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, পুরা কক্সবাজার হয়ে গেছে। আপনারা আমার বাম পাশে যদি দেখেন, এখানে রিক্সাগুলোকে দেখতে পাচ্ছেন ফুটপাতের উপরে, তারপরে অর্ধেক পানিতে নিমজ্জিত, আর কিছু রিক্সা উল্টা যাচ্ছে। এটা এই হচ্ছে বর্তমান অবস্থা। সো বাংলাদেশের মানুষের জীবন কতটা দুর্বিষহ হয়ে যায় এই সামান্য বৃষ্টিপাতে। যদিও কাল রাত থেকে ভারী বর্ষণ বৃষ্টিপাত হয়েছে, এটাকে সামান্য বৃষ্টিপাত বলা যাবে না। তবে আমার কাছে মনে হচ্ছে এটা একটা কক্সবাজারের ফিলিংস। এক রিক্সাওয়ালা ভাই যাচ্ছে, হাসি দিচ্ছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এই কি অবস্থা, চারিদিকে শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি, আর মানুষের দুর্বিষহ জীবনের যে অবস্থা। এই রাস্তার মধ্যে কোথায় কোন গর্ত আছে না আছে, এগুলা কিন্তু এই যে একটা গাড়ি ফেসে গেছে এবং সে আটকায় রইছে। তো প্রিয় দর্শক, রাস্তার দুই প্রান্তেই পানি। আমার মনে হয় ড্রেনেজ ব্যবস্থাগুলো একদম ধ্বংস হয়ে গেছে। এখানে একটা নার্সারি ছিল, বৃষ্টির পানিতে নার্সারিটা একদম শেষ হয়ে গেছে।
হ্যালো,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হিমাচল গাড়ি।
আছে মতিঝিল।
এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই চাকাগুলো পুরোটাই একদম পানির মধ্যে।
হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন না আপনি? মানে
আমরা জানি কেমন যেন একটা কক্সবাজার ফিল পাচ্ছি।
পানিতে পুরা তলায় রয়েছে, বুঝছেন?
মতিঝিলের এই অবস্থা।
পানির তলায় রয়েছে।
দর্শক, এখানে আসলে ভিডিওতে আপনাদের এখানে ভিডিওতে আসার মূল কারণ হলো যে আমি এটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই বৃষ্টি, ঝুম বৃষ্টি আর এই অবস্থার মধ্যেও আমরা যারা অফিসে যাচ্ছি তারা আসলে বাংলাদেশের জাতীয় পুরস্কার পাওয়া উচিত তাদের।
আচ্ছা, লোকেশন ফলো রাখতেছে।
আমি যদি এইভাবে আমার মোবাইলটাকে ধরি, কেউ বুঝতে পারবে না যে এটা মতিঝিলের রাস্তা, ভাববে যে কোনো একটা পুকুর বা কোনো একটা নদী নালা। যখন কোনো যানবাহন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে এটা রাস্তা। একটা রাস্তার ডানে বামে উপরে নিচে সব জায়গায় এরকম পানি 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 আর পানি। তো দর্শক, এই রিক্সাগুলোকে দেখুন, রিক্সা যারা পায়ে রিক্সা চালায় এদের কিন্তু অনেক কষ্ট আছে। পানির মধ্যে তাদেরকে এই রিক্সাটাকে টেনে নিয়ে যেতে হচ্ছে, এটা চারটেখানি কথা না। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই দূরে আমি একটু জুম করে দেখাই, ফুটওভার ব্রিজটার উপরে নটরডেমের ছেলেপেলেরা সবাই দাঁড়ায় আছে। তারা মূলত এই বৃষ্টির পানিগুলোকে এনজয় করতেছে। এটা হচ্ছে নটরডেম কলেজের বিল্ডিংটা, লাল যেটা দেখতে পাচ্ছেন। আর ওভারব্রিজের উপরে যে দাঁড়ায় আছে সব কলেজের ছাত্ররা, হয়তো তারা ক্লাস বা ফাঁকি দিয়ে বা ক্লাস না করে তারা এখানে দাঁড়ায় আছে বৃষ্টির পানি অথবা কক্সবাজারে বন্যা দেখার জন্য। প্রিয় দর্শক দেখেন পানির কিছুটা স্রোতও আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালো যে ময়লাটা এটা ভেসে ভেসে সামনের দিকে চলে যাচ্ছে। এদিকে আমরা একটা রিক্সা দেখতে পাচ্ছি, একটা বাস আসছে বাট পানির মধ্যে। কি একটা অবস্থা, চিন্তা করা যায়, এত পানি, অথচ এই বৃষ্টি না হয় যদি কেউ কারো শরীরের উপরে এক কাপ পানি ঢেলা দেয়, মারামারি লাগায় দেয়, যাই আপনি ভিজিয়ে দিলেন কেন না। আর এখন আল্লাহ প্রদত্ত পানি, ভাইটা চেক করতেছে যে কতটুকু পানি, সে মূলত পার হতে চাইতেছে। এখন পার হতে চায়, দেখেন এই অবস্থা, ভিজে যাচ্ছে আর কি, হাঁটু পানি দেখা যাচ্ছে এখানে।